ইমানের পথে অবিচল থেকে, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। মুসলমান বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর নাই। এর বন্ধু, মহিলা সাহাবী বিশ্ব নবীকে বারবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করেছি, আমি অন্যায় করেছি, আমি অবিচার করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার কি শাস্তি হবে আপনি প্রয়োগ করুন, সিদ্ধান্ত দিন। এ বন্ধু, বিশ্ব নবীকে বারবার যখন পীড়াপিড়ি করতেছে, মহিলা সাহাবী বারবার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরক্ত করতেছে, বিশ্ব নবী ডেকে বলে, মহিলা, যেহেতু তুমি বারবার বলতেছো তুমি জেনা করেছ, ঠিক আছে, তোমার গর্ভে এখন সন্তান, সন্তান যেই দিন জন্মগ্রহণ করবে এরপরে তুমি আসিও, এরপরে আমি সিদ্ধান্ত দিয়ে দিব। এ বন্ধু, বিশ্ব নবীর কাছ থেকে বিদায় নেওয়ার পর এইবার মহিলা বাড়ির দিকে রওনা। একদিন নয়, দুই দিন নয়, বহুদিন চলে যায়, মহিলার ঘুমও নাই, মহিলার ভালো লাগে না। কারণ হইল মহিলা একজন ইমানদার, ভুল করে জেনা করেছে, অন্যায় সে করেছে, অবিচার সে করেছে। ডেকে বলে, আমার আল্লাহ, আমি যদি তওবা না করি তাহলে তো আমি জাহান্নামী হয়ে যাব। ওই কঠিন আযাব আমি সহ্য করতে পারবো না, দেরি করব না। মুসলমান বন্ধুগণ, আমরা সকাল থেকে বহু গুনাহ করি, কিন্তু একটা বারের জন্য তওবা করি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদা 6 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 39 নম্বর আয়াত 4 নম্বর লাইন আমার আল্লাহ বলেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি, ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, মানুষ যদি অন্যায় করার পর, অবিচার করার পর, চুরি করার পর, জেনা করার পর, ও নবীজি, ফামান তাবা, তওবা করে, মিন বাদি যুলমিহি, অন্যায় করার পর, অবিচার করার পর, ওয়া আসলাহা, নিজেকে সংশোধন করে, নবী গো, বলে দিন, বলে দিন, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, আমি আল্লাহ তার তওবা কবুল করব। আল্লাহু আকবার। এ মুসলমান বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কেন আপনার তওবা কবুল করবে না রে বন্ধু? আল্লাহ হইলেন ইন্নাল্লাহা গফুরুর রহিম। মুসলমান বন্ধুগণ, বলছিলাম মহিলার কথা, একদিন নয়, দুই দিন নয়, বহুদিন পরে সন্তান যখন প্রসব হয়ে গেল, এর বন্ধু, সময় যেহেতু সংক্ষিপ্ত, কথা বলবো স্বল্প, শোনাবো কোরআন হাদিসের গল্প। আমার বন্ধুগণ, মহিলা এইবার সন্তান যখন প্রসব হয়েছে, সন্তানকে নিয়ে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হইলেন। ডেকে বলে, নবী গো, আপনি বলেছিলেন আমার সন্তান যদি জন্মগ্রহণ করে, এরপরে আপনি আমার জেনার ফয়সালা দিবেন, আমার শাস্তি প্রয়োগ করবেন। বিশ্ব নবী ডাক দিয়ে বলে, মহিলা, ও মহিলা, তোমার সন্তান এখন একেবারেই ছোট্ট, এখনো সে দুধ ছাড়ে নাই, এখনো মায়ের দুধ ছাড়ে নাই। মহিলা, না না, এখনো আমি ফয়সালা দিব না, তুমি চলে যাও। এখন নয়, যখন সন্তান তোমার বড় হবে, যখন সন্তান নিজের হাতে খাবার খেতে পারবে, এরপরে তুমি আসিও, আমি তোমার ফয়সালা করে দিব। আমার বন্ধুগণ, মহিলা আল্লাহর প্রেমে দেওয়ানা, জান্নাতের তামান্না। কারণ হইল, দুনিয়ার জিন্দেগিটা হলো 60 বছরের জিন্দেগি অথবা 70 বছরের জিন্দেগি অথবা 20 বছরের জিন্দেগি। কিন্তু মুসলমান বন্ধুরে, পর্দার আড়ালে মা বোনেরা খুব খেয়াল করে শুনবেন, যদিও সময়টা একেবারে ওয়াজের ময়দানের মতো না, কিন্তু রে বন্ধু, ওগো মা, ঘরের থেকে আপনি আলোচনাটা শুনছেন, কে যেন রে মা গো, স্বামী বিদেশে চলে গিয়েছে, আপনাকে আমানত রেখে গিয়েছে, আপনি ওই স্বামীর সরলতার সুযোগ নিয়ে অন্য পুরুষের সঙ্গে আপনি পরকীয়া লিপ্ত হয়ে যান, আপনি স্বামীর সাথে গাদ্দারি করেন, স্বামী বিদেশ থেকে টাকা পাঠাইলে ওই টাকা নিয়ে আপনি পর পুরুষের সঙ্গে চলাফেরা করেন। ও মা গো, খুব খেয়াল করে শুনবেন, আজকের এই বয়ানটা আপনার জন্য নাজাতের জরিয়া হতে পারে। এইবার মহিলা কিছুদিন আবারও অতিক্রম হয়ে গেল। এইবার মহিলা সন্তানকে নিয়ে একটা রুটির টুকরা মহিলা সন্তানের হাতে দিল। সন্তানটা রুটির টুকরা চিরা চিরা মুখের মধ্যে নেয় আর চাবায়। বিশ্ব নবীর সামনে দাঁড়াইয়া ডেকে বলে, নবী গো, আপনি বলেছিলেন সন্তান যদি আমার বড় হয়ে যায় এরপরে আপনি আমার ফয়সালা দিবেন, এরপরে আপনি আমার সাজা দিবেন। ও নবীজি, আমার সন্তান দেখেন হাতের মধ্যে রুটি নিয়া নিজেই খায়, আমারে খাওয়াই দিতে হয় না। নবী গো, আপনি আমার এইবার পরোয়ানা জারি করে দিন। বিশ্ব নবী লক্ষ্য করে দেখে এই ছোট্ট সন্তানটা নিজেই রুটি খায়, নিজেই খেতে পারে। এইবার বিশ্ব নবী সন্তানটাকে নিজের জিম্মায় নিয়ে নিলেন আর সাহাবাদেরকে ডেকে বললেন, তোমরা এই মহিলাকে পাথর নিক্ষেপ করে হত্যা কর। আমার বন্ধুগণ, বিশ্ব নবীর এই আহ্বান শোনার পর মহিলা একটু বিচলিত হইল না। কারণ রে বন্ধু, কারণ তার দিলের ভিতরে জান্নাতের তামান্না। আমার আলোচ্য বিষয় ছিল, কোন মানুষের দিলের ভিতরে যদি ঈমান ঢুকে যায়, ঈমান ঢুকার আলামত হইল তিনটা। এক নাম্বার হইল দুনিয়ার বিমুখতা, দুই নাম্বার হইল জান্নাতের তামান্না। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার এই মৃত্যুর পরোয়ানা জারি করে দিল, সাহাবায়ে কেরামরা চতুর্দিক দিয়া ঘেরাও কইরা মহিলাকে পাথর নিক্ষেপ করতেছে। মহিলা পাথরের আঘাত খাইয়া একটা বারের জন্য চোখের পানি ছেড়ে কান্দে না। সে জানে আমার শাস্তি এটাই হওয়া উচিত, কিন্তু রে বন্ধু, কোনোভাবে যদি আমি এইভাবে তওবা করে যেতে পারি, ওই জান্নাতের দরজা আমার জন্য খোলা, আমার আল্লাহর ভালোবাসা আমার জন্য রেডি। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, এইবার সমস্ত সাহাবীরা মহিলাকে পাথর নিক্ষেপ করতেছে, মহিলার কপাল ফেটে ফেটে জমিনের মধ্যে রক্তগুলো পড়তেছে। মহিলা একটা বারের জন্য চোখের পানি ছেড়ে কান্দে না, মহিলা সবই সহ্য করতেছে। আমার বন্ধুগণ, এইভাবে যখন সবাই পাথর নিক্ষেপ করতেছে, একজন সাহাবী এমন জোরে একটা পাথর খণ্ড এত জোরে আঘাত করেছে, মহিলার কপাল ফেটে রক্ত সাহাবীর গায়ে লেগেছে। সাহাবী ডেকে বলে, এই নাপাক মহিলার রক্ত আমার গায়ে লাগলো, আমার এইটা পছন্দ নয়, আমার এইটা ভালো লাগলো না, নাপাক মহিলার রক্ত আমার গায়ে লাগলো। বিশ্বনবী এই কথা শোনার পর ডেকে বলে, সাহাবী সাবধান, তুমি সাবধান হয়ে যাও, তুমি তার সম্পর্কে এ কথা বলতে পারো না। এই মহিলা আল্লাহর প্রেমে দেওয়ানা হইয়া জান্নাতের তামান্না নিয়া এমন এক তওবা করেছে, তার তওবা এতই মাকবুল হয়েছে। ও সাহাবীরা রে, শুনে নাও, শুনে নাও, তার এই তোমার জাযা যদি তোমাদের দুনিয়ার মধ্যে বন্টন করে দেওয়া হয়, সবার জন্য জান্নাতে যাওয়া যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, এইবার মহিলা এইভাবে শহীদ হয়ে গেল। আমার বন্ধুগণ, সময় যেহেতু সংক্ষিপ্ত, কথা বলবো স্বল্প, শোনাচ্ছি রেফারেন্স দিয়ে কোরআন হাদিসের গল্প। আমার আল্লাহ রব্বুল আলামিনের এই বিধানটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ভাগে ভাগ করলেন। এক নম্বর হইল দুনিয়ার বিমুখতা, দুই নম্বর হইল জান্নাতের তামান্না, তিন নম্বর গুণ যদি অর্জন করতে পারে তাহলে তার দিলের ভিতরে ঈমান ঢুকেছে, এইটা প্রকাশ পেয়ে যাবে। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডেকে বলে, সাহাবীরা, ঈমান অন্তরে ঢুকেছে, এর তিন নাম্বার গুণ আবারও আমরা স্মরণ করি। এক নাম্বার হইল দুনিয়ার বিমুখতা, দুনিয়ার যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি অর্জন করবেন, বাকি সময় আপনি আল্লাহর প্রেমে দেওয়ানা থাকবেন, আল্লাহর জিকিরে মশগুল থাকবেন। দুই নাম্বার হইল জান্নাতের তামান্না, কারণ যদি আপনি দুই গুণে গুণান্বিত হতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কাহাফ 16 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন 107 নম্বর আয়াতে আমার আল্লাহ ডেকে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, মানুষ যদি দুই গুণ অর্জন করতে পারে, এক নম্বর হইল ঈমান, দুই নম্বর হইল আমল। নবী গো, কোন মানুষ যদি এই দুই গুণে গুণান্বিত হতে পারে, ঈমান এবং আমলে নিজের জীবনকে সিটিং করতে পারে, ফিটিং করতে পারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই গুণে গুণান্বিত হওয়ার কারণে আমি আল্লাহ ছোট কোনো জান্নাত নয়, নিম্ন কোনো জান্নাত নয়, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসের মালিক বানায়া ধন্য করব। আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান বন্ধুগণ, কেউ যদি দুই গুণে গুণান্বিত হতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন শুধু জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় ধন্য করবে না। সূরাতুল মারিয়াম 16 নম্বর পারা, 11 নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন, 96 নম্বর আয়াতে আমার আল্লাহ ডেকে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা।
আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, নবী গো, মানুষ যদি দুই গুণে গুণান্বিত হতে পারে, এক নম্বর হইল ঈমান, দুই নম্বর হইল আমল। নবীজি, এই দুই গুণে গুণান্বিত হবে যারা, আমি আল্লাহ রব্বুল আলামিন শুধু কেবলমাত্র কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, শুধু কেবলমাত্র জান্নাতুল ফিরদাউস দিয়ে ধন্য করব না, আমি আল্লাহ রব্বুল আলামিন পাশাপাশি আরেকটা গুণে গুণান্বিত করে দিব। সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা, আমি আল্লাহ ভালোবাসা দিয়ে ধন্য করব। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারা 2 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 165 নম্বর আয়াত 4 নম্বর লাইনে আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমান আনবে এবং সবচাইতে আল্লাহকে ভালোবাসবে। আল্লাহকে যদি আপনি ভালোবাসেন, আল্লাহ বলেন সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। আমার ভালোবাসা শুধু কেবলমাত্র একজনের মধ্যে সীমাবদ্ধ নয়, মধ্যে পাওয়া যায়। নুরুল কোরআন এই তাফসীর কারক বর্ণনা করেন, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল সাল্লামকে ডেকে বলেন, জিবরাইল, কেউ যদি আসাদ্দু হুব্বাল লিল্লাহ, সব চাইতে আমি আল্লাহকে যদি ভালোবাসে, আমি আল্লাহ শুধু সায়াজালু লাহুমুর রহমান উদ্দা, আমি আল্লাহ শুধু একাই ভালোবাসবো না, আমি আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলি, ও জিব্রাইল, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি রাজি, তুমি জিব্রাইলও তার প্রতি রাজি হয়ে যাও। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মানুষ আসাদ্দু হুব্বাল লিল্লাহ, সবচাইতে আমি আল্লাহকে যদি ভালোবাসো, আমার ভালোবাসা শুধু আমার মধ্যেই সীমাবদ্ধ নয়, শুধু জিব্রাইলের মধ্যেই সীমাবদ্ধ নয়। জিব্রাইল আলাইহিস সালাম সপ্তম আসমানের মধ্যে এলান করে দিবে। এইভাবে পর্যায়ক্রমে প্রথম আসমান পর্যন্ত এলান করে দেওয়া হবে, আরশ পর্যন্ত, আল্লাহ পর্যন্ত সবাই তার প্রতি রাজি, আমি আল্লাহ তার প্রতি রাজি, তোমরা সবাই তার প্রতি রাজি হয়ে যাও। আল্লাহু আকবার। जब तू मेरा तो सब मेरा, जब तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर ये कि तू नहीं मेरा तो कोई नहीं मेरी। আল্লাহু আকবার।